শুরুতেই বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমি শুরুতে দেখে দিব মহুয়া ভার্সন ওয়ানটা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি একটি সেট। সম্পূর্ণ অ্যাটাচ কোটি থাকবে, সামনে দেখতে পাচ্ছেন কোটি পার্টগুলো সম্পূর্ণ অ্যাটাচ করা থাকবে। সম্পূর্ণ ফুল সেটটি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। একদমই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। সামনে যে কোটির পোর্শনগুলো রয়েছে সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি। একদমই খুবই যত্ন সহকারে সুইং করা হয়েছে। হাতাটা একদমই আনকমন থাকবে, মৌসুমি হাতা দেখতেই পাচ্ছেন, মৌসুমি এলাস্টিক হাতা, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। একটি করে বাটারফ্লাই রিং থাকবে, রিং দুটি আপনার হাতে ইউজ করে নিতে পারবেন। মহুয়া বোরকার সাথে আরো একটি পার্ট থাকছে, একদমই ফুল কাভারেজ ডাবল পার্টের নিকাব সহকারে একটি হুডি হিজাব থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং, নিকাবগুলো আমরা অনেক বেশি লং দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। ফুল সেটটি নিকাবের এক পাশে খুবই চমৎকার একটি বাটারফ্লাই বসিয়ে দিয়েছি আমরা, এবং কি সম্পূর্ণ হিজাবের পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে, খুবই গ্লেসি হবে। এই দুই পার্ট মিলে চমৎকার এই মহুয়া সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার তিনশো টাকা। অরিজিনাল অথেন্টিক ভার্সনটা পাবেন।